এখানে অ্যাকচুয়ালি এসেছি একটা কারণেই, যখন শুনেছি যে এখানে 24টা প্রাইভেট ইউনিভার্সিটির রিপ্রেজেন্টেশন থাকবে। মানে এই জুলাই অভ্যুত্থানের পরে এই সুযোগটা আমাদের হয়নি, এটা আমাদের সীমাবদ্ধতা, এটার জন্য আমরা অলওয়েজ সরি ফিলও করি যে একসাথে আমাদের প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের যারা যোদ্ধা ছিল আমরা তাদের সাথে একসাথে কথা বলবো, তাদের গল্পগুলো শুনবো। তো যখন মনে হলো যে এরকম একটা সুযোগ এসেছে, এরকম বেশ কয়েকটা প্রোগ্রাম স্কিপ করেই আসলে এখানে আসা, কারণ আমাকে জানানো হয়েছে আজকে, তারপর বেশিক্ষণ আগে না, বাট এটাই হচ্ছে ভিতর থেকে আমার মনে হয় ফিল করা বা প্রায়োরিটির জায়গা। আমি জাস্ট আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলি যে আমার কাছে আমার ব্যক্তিগত দৃষ্টিভঙ্গি থেকে মনে হয় যে আমাদের এই সকল প্রেক্ষাপট এখন যেগুলো তৈরি হচ্ছে এগুলো অভ্যুত্থান না হলে একরকম হতো, অভ্যুত্থান হওয়ার পরে আরেক রকম। সো এই অভ্যুত্থানের আমার কাছে তিনটা পর্ব বা তিনটা অধ্যায়, শুরু থেকে ওই 17 জুলাই পর্যন্ত যেদিন আমাদেরকে হল থেকে বের করে দেওয়া হলো, 18 জুলাই এটা থেকে 2 আগস্ট পর্যন্ত এবং 3, 4, 5 আগস্ট, তিনটা আলাদা আলাদা অধ্যায় আছে। প্রথম অধ্যায়ের নেতৃত্বে ঢাকা বিশ্ববিদ্যালয় ছিল, দ্বিতীয় অধ্যায়ের নেতৃত্বে প্রাইভেট বিশ্ববিদ্যালয় ছিল, তৃতীয় অধ্যায়টা পুরো দেশের ছাত্র জনতার একটা স্বতঃস্ফূর্ত নেতৃত্বের অধ্যায় ছিল। এটা ওই জায়গাটা আমার মনে হয় যে এখানে একটা এতটাই স্পন্টেনিয়াস একটা পর্ব ছিল যে এটা হওয়ারই ছিল। এটা খুনি শেখ হাসিনার কপালে লেখা ছিল, বিগত বছরগুলোতে তার কর্মদোষে সে এটা নির্ধারণ করে রেখেছিল। সো এই যে দ্বিতীয় অধ্যায়ের নেতৃত্বে এবং কম্পারেটিভলি বাংলাদেশে বিভিন্ন ধরনের ইউনিভার্সিটি লেভেলের যারা স্টুডেন্ট, তাদের যদি আমরা একটা গ্রাফ দেখি, রক্ত দেয়া জীবন দেয়া, এই দুই জায়গাতেই আমার প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের যারা সহযোদ্ধা তাদের ত্যাগটা সবচেয়ে বেশি। তো সেই কৃতজ্ঞতা স্বীকার করতে এখানে আসা। তবে আমি আমার জায়গা থেকে মনে করি যে পুরো বাংলাদেশ, বাংলাদেশের ইতিহাস আপনাদের এই ত্যাগের জন্য আপনাদের প্রতি সারা আজীবন কৃতজ্ঞ থাকবে। এবং আমরা আপনাদের কাছে শুধু একটা জিনিসই বলি যে আমাদের অনেক সীমাবদ্ধতা আছে, আমরা আমাদের জায়গা থেকে ব্যাপারটা এখন এমন হয়েছে যে আমরা চাই আপনাদের সাথে কমিউনিকেশন করতে, আবার আপনারা ভাবেন যে ওনাদের সাথে কিভাবে কমিউনিকেশন করা যাবে। সো আমরা এই ব্রিজটা দ্রুত ক্রিয়েট করে আমরা একসাথে কাজ করতে চাই। এবং এখানে শুধু 24টা ইউনিভার্সিটি নয়, এই অভ্যুত্থানে যেই ইউনিভার্সিটি থেকেই আমাদের কোনো একজন সহযোদ্ধা ছিলেন, ওই প্রত্যেকটা ক্যাম্পাসে গিয়ে আর কিছু না হোক আমরা একসাথে একটু চা খেতে চাই। আর আপনাদেরকে আমাদের জায়গা থেকে শুধু একটা কথাই বলা, একটু আগে তরিকুল একটা কথা বলে গিয়েছে যে এই অভ্যুত্থানে আপনাদের যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, এটা এর আগে সেভাবে দেখা যায়নি। আমি এটাতে দ্বিমত পোষণ করি। আমি আমার জায়গা থেকে মনে করি যে ওই ভ্যাট বিরোধী যে একটা আন্দোলন ছিল, 18 কোটা সংস্কার আন্দোলন, নিরাপদ সড়ক আন্দোলন, এই প্রত্যেকটা জায়গায় আপনাদের একটা সক্রিয় অংশগ্রহণ ছিল, সময়ের একটা ডিমান্ড ছিল, কোনো ডিমান্ড কম ছিল, কোনোটা বেশি, কিন্তু যেখানে প্রয়োজন সেখানে কতটা আপনার স্যাক্রিফাইস করতে রেডি সেটা আপনারা এই 24-এ দেখিয়ে দিয়েছেন। এবং আমি আপনাদেরকে আরেকটা জিনিস অনুরোধ করি, অনুরোধটা এই কারণেই করি, প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে এই সিস্টেমটা দেখতে পাচ্ছি। আমার জায়গা থেকে মনে হয় আপনাদের আমাদের এই সিস্টেম গড়ায় একটা সক্রিয় অংশগ্রহণ প্রয়োজন। এটা যে সবাই অংশগ্রহণ করবে যেমনভাবে আন্দোলনে করেছিল তেমনটা প্রয়োজন নেই, বাট একটা অংশের অংশগ্রহণ করা প্রয়োজন। মানে আমরা স্বাধীনতাটা অর্জন করেছি একটা স্টেপ, বাট স্বাধীনতা এখন রক্ষা করাটা ইম্পর্টেন্ট। তো এই জায়গায় হয় একটা অংশের সচেতনভাবে অংশগ্রহণ করা অথবা আরেকটা অংশের রাজনৈতিকভাবে সচেতন হওয়াটা খুব ইম্পর্টেন্ট। আদারওয়াইজ আপনারা এই যে বিশাল একটা অংশ যদি ছেড়ে দেন, তাহলে আলটিমেটলি আমার কাছে এটা মনে হয় যে খুব অল্প সময়ের মধ্যে এটা আবার ওই যে কিছু ক্ষমতা পিপাসু, লোভী, স্বার্থপর, ধান্দাবাজ, এই অংশটার গ্রিপটা আবার নিয়ে নিবে। সো আমাদের এই লড়াইটা একটু দীর্ঘ, 36 দিনের না, হয়তো এক দশকের, কিন্তু এখানে আপনার একটা সক্রিয় অংশগ্রহণ প্রয়োজন। এই অংশগ্রহণটা স্পোর্টসের মাধ্যমে হতে পারে, এই অংশগ্রহণ কালচারের মাধ্যমে হতে পারে, IT সেক্টরে হতে পারে, এই অংশগ্রহণটা সংসদে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার মাধ্যমে হতে পারে। সো আপনাদের কাছে অনুরোধ, আজকে যেমন আমরা আপনাদের আয়োজনের একটা প্ল্যাটফর্মে স্পোর্টসের মাধ্যমে যে রিপ্রেজেন্টেশনটা হবে সেখানে এসেছি, আমরা আপনাদেরকে গ্লোবাল রিপ্রেজেন্টেশন দেখতে চাই, পার্লামেন্টের রিপ্রেজেন্টেশন দেখতে চাই। আমরা আমাদের জায়গা থেকে আপনাদেরকে পৃথিবীর টপ টেকনোলজির যে ডেভেলপমেন্ট সেই রিপ্রেজেন্টেশনে দেখতে চাই। আমরা বিশ্বাস করি হোক রাজপথ, হোক আজকের এই মঞ্চ কিংবা বিশ্বের কোনো মঞ্চ, আমরা একসাথে বাংলাদেশের জন্য লড়ব, আমাদের আত্মমর্যাদার জন্য লড়ব এবং অবশ্যই আপনাদের সাথে আমাদের আবারও দেখা হবে এরকম লড়াইয়ের কোনো রাজপথে অথবা বিজয়ের কোনো মঞ্চে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।